নমস্কার বন্ধুরা, তো এখন চলে এসেছি আজকে এই একটা অদ্ভুত লোকেশনে, যেটা হচ্ছে ব্রজপুর এবং কুটামের ঠিক মধ্যবর্তী জায়গাতে। আর আজকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, আর আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ যে কালিয়ানাগের উপরে দাঁড়িয়ে নৃত্য করেছিল, সেই কালিয়ানাগকে আজকে আমি এখানে রিলিজ করতে এসেছি। আপনারা দেখছেন আমি এটাকে উদ্ধার করেছিলাম গত কালকে, তো আজকে তাকে এই মুক্ত পরিবেশে রিলিজ করে দিতে চাই। তো কি সেই সাপ, তো সেই সাপটি সম্পর্কে আপনাদেরকে টোটাল জানকারি বা টোটাল ইনফরমেশন আমি দিব আজকে। তো চলুন ভিডিও শেষ পর্যন্ত থাকুন। আর আপনারা দেখছেন snake saver Shambhu YouTube channel. আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক করুন আর কমেন্ট করুন, আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি দেখার পর আপনি শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব সকলের মধ্যে। তো চলুন আর দেরি না করে দেখা যাক এই ডিবার মধ্যে কি রয়েছে। যেহেতু আজকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, যার কারণে আমি কোনো রেস্কিউ টং বা কোনো কিছু নিয়ে আসিনি, তো আমার কাছে জাস্ট সেলফি স্টিকটা রয়েছে, এর দ্বারাই তাকে কন্ট্রোল করার চেষ্টা করব এবং তাকে একটুকু এই মুক্ত পরিবেশে তার কীরকম ফিলিংস হচ্ছে তার অনুভবটা আপনাদেরকে দিব। দেখুন কিভাবে ছুটে পালিয়ে যাচ্ছে। ছোট, অথচ এটাকে ছোট ভাববেন না, এর বিষ কিন্তু ছোট নয়, এর হাইলি নিউরোটক্সিন ভেনাম এর মধ্যে পাওয়া যায়। দেখুন কিভাবে পালিয়ে গেল। তো একে এখানেই রিলিজ করে দিলাম, আর সে আজকে এখানে চিরমুক্ত। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। আর ফেসবুক থেকে যদি দেখছেন শম্ভুনাথ চন্দ্র ফেসবুক পেজ এবং snake saver Shambhu Facebook page, সেখান থেকে আপনারা পেজটিকে ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর চলুন আরও এই ধরনের রেস্কিউ এবং snake রিলেটিভ এবং অ্যানিম্যাল রিলেটেড রিলেটিভ আরও ভিডিও দেখার জন্য পাশে থাকুন। আজকের জন্য এতটাই। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, বন্দে মাতরম, জয় হিন্দ।